আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমনে গো মলা মাছের চচ্চড়ি রাইন্দা দেখাইমু একদম গাজীপুরের আঞ্চলিক ভাষার সাথে, যাতে আপনারা সবাই বুঝা পারেন আমি কেমনে কথা কই। আসলে আমাগো গাজীপুরের ভাষা গিলা কেমন কেমন লাগে সেটাই আপনাগো সব কিছু আজকে তুইলা ধরে বুঝাই দিমু। সন্ধ্যার দিকে গেছিলাম বাজারও, বাজারে গিয়ে দেখি এইরকম তরতাজা মানে একেবারে আপনার খালের থেকে হপাই ধরে লই আইছে এই মলা মাছগিলা। আনতে আনতে ব্যাগ কই নিতেছে গা, পরে আমি তো সুযোগই পাই না। পরে দেখি এই কটা মলা মাছ রইছে, একেবারে লগে ইসা মাছটা চাষিলে গিলো ফাল পারতাছে। তা আমি কইতেছি না এই মলা মাছগুলো লইয়াই যাইমু, টেহা থাকুক বা না থাকুক আজকে লইয়াই যাইমু। পরে লইয়াই আইলাম, বেটার কাছে দাম করলাম, বেটাই কইলো যে বলে মলা মাছগুলা চারশো টাকা। আমি কইছি না আমি এখানে দুইশো টাকা দিমু। বেটাই কয় না ঠক হয়ে যাবো গা। তারপরে কইলাম যে না তাইলে আমি আপনারে আর পঞ্চাশ টাকা বেশি দিমু, এখন আড়াইশো টাকা দিমু, খালি দিলে দেন না দিলে যাইগা। পরে কয় আচ্ছা তাইলে লসই হইব লইয়াই যান। পরে লই আইলাম, দেখেন এই যে মাছগুলা এত তাজা মানে এত টাটকা, কইলেই বিশ্বাস করতেন না, আপনারা দেখলেই বিশ্বাস করবেন যে আসলে টাটকা মাছ, কিন্তু দেখলেই বুঝুন যায় যে কেমন টাটকা। আর মলা মাছগুলা চেহারা দেখেন, চেহারা দেখলে কিন্তু বুঝা পারবেন যে আসলে গুড়া মাছ রানলে আর এই গুড়া মাছের তরকারিটা যে কত ভাল লাগে। আর শান, আমরা তো তরকারি কই না শানই কই, শানের মধ্যে আবার ঝোলও কই না মৌ কই, মৌ হে পরে কই আবার সুরা, এগুলাই কই তরকারি রানলে, বুঝছেন। এই তরকারিটা আবার আমরা তরকারিও কই না শান কই। এই গুড়া মাছের শান রানলে যে স্বাদ লাগে। আর এই যে দেখেন দেখলে কিন্তু একটা টসটসা বুঝাই যাইতেছে যে কত টাটকা এই মাছগিলা যে। আর এই মাছগিলা দিয়েই কিন্তু আজকে রান্দাবাড়ি করবো। আর এই মাছটা কিন্তু এখন কুইডা লইমু, কুইডা একের সুন্দর করে চালন্দা ধুয়ে লইমু। আমরা কাইটা কুইডা কই না, কুইডাই কই। অনেক আপুরা আবার আঞ্চলিক ভাষায় ভয়েস দিতেও ভয় লাগে, কেমনে কইবেন একে সুন্দরভাবে কইবার চান ভাষা, যা ঢাকার ভাষায় কথা কইমু, বুঝাই টুজাই কইমু, এত কিছু কম লাগতো না। যারা যারা ইউটিউব চ্যানেল খুলছেন তারা যাদের আঞ্চলিক ভাষা আছে তারা কিন্তু আঞ্চলিক ভাষা দিয়েই ভয়েস দিয়া পারবেন। আমি যেমন দিতাছি, আমারটা তো মনিটাইজেশন করা চ্যানেল, বুঝছেন। তারপরেও কিন্তু আমি আপনাকে উৎসাহ দেওয়ানের লেগা এই যে আমি আমার গাজীপুরের ভাষায় কইতাছি, যার যেই ভাষা এই ভাষা কইলে সমস্যা কি। দেখেন আমি মাছগুলো ধুইয়া লইছি, কত ভাল লাগতাছে না, একের নুন দিয়ে একের খলাই মলাই একের বালা করে ধুইয়া লইছি। আর ওখান দেখেন যে কত পরিষ্কার হইছে। ওখান আমি লগে আবার কিছুটা আলুও কাইটা লইছি, কাইটা লইছি কি এই আলু ছাড়া আবার পোলাহানে খাইবার চায় না, তাই পোলাহানে যাতে খাইয়া পারে, বড় মানুষও যাতে খাইয়া পারে, সেই লেগে এই আলুগুলা লগে লইছি। ওখান আমি রানমু, আর রানবার গেলে তো বুঝবেন কি যে মজা হইব। আর মলা মাছ কিন্তু অনেক উপকারও আছে আমগো চোখের লেগা, ভিটামিন এ থাহে, এর লেগে কিন্তু আবার চোখের খুব জুতির কাম করে। ডাক্তারের কাছে গেলে দেখবেন খালি কইব যে অল্প বয়সে চোখে দেয় না, পোলাহানও পড়া চোখে দেয় না। তো অবশ্যই কিন্তু আপনারা এইভাবে এই মলা মাছ রাইন্দা মিন্দা খাইবেন, দেখবেন একেবারে চোখের খুবই জুতি বাইরে যাইব অল্প দিনেই। তো টেহা দিয়ে আর ওষুধপাতি খাওয়ানো লাগতো না। তা আমি এখন কড়াই বহাই দিছি, কড়াইয়ের মধ্যে সোয়াবিন তেল দিয়ে দিতেছি। সোয়াবিন তেলটা যখন যে সময় নাকি গরম হয়ে আইব সেই সময় আমি এখন দিয়ে দিব এই যে একবার ডি পিঁয়াজ। আর পিঁয়াজ মিয়াজ তো বুঝেনি যে কেমনে কী করন লাগে। আর দশ বারোটা দিয়ে দিলাম কাঁচামরিচ, গুঁড়া মাছ রানলে একটু জাল বেশি দেওয়ান লাগে, এই লিগে দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিছি। আর পেঁয়াজটা একটু বালা করে বাইজেই লইমু, খুব বেশি বাঁচতাম না, লাল করতাম না, মাঝারির মতো করে আর কি বাইজে লইমু।
ওখানে আমি দিয়ে দিলাম এন নুন, নুন দিলাম কথা নেই দেড় চামচের মতো নুন দিলাম, এক চামচ দিলাম হলদির গুঁড়া, এক চামচ দিলাম মরিচের গুঁড়া, এক চামচ দিলাম দইনার গুঁড়া। এখন অল্প নিয়ে পানি দিয়ে দিছি, পানি দিয়া তারপরে হেন খালি কোনো রকম লারমু সারমু লালে চাললে দেখবেন যে বলে ই হয়ে যাবো গা, এই জোলটা একটু গাঢ় হয়ে আইব। গাঢ় হয়ে আইলেই আমি হেন প্রথমে আলু দিয়ে দিমু, আলুটা দিয়ে একটু লাড়াচাড়া করে তারপরে এন মলা মাছগুলা দিয়ে দিমু। যখন মলা মাছগুলা দিয়ে দিমু, মলা মাছগুলা খুব বেশি লাড়তা চাপতাম না, খালি মশলাটা মিশাই লইমু। বেশি লাললে চাললে আবার হিদ্দ হয়ে যাবো, হিদ্দ হয়ে গেলে ভেঙে যাবো গা, বুঝছেন? তো এই যে আলু দিয়ে দিতেছি, কাটা আলু, আর এই কাটা আলু দিয়ে এখন মশলার লগে মিশাই লইতেছি। আর আমি কিন্তু আগে পরে যত গুড়া মাছের এই চচুরিটা রাইন্দা আপনাকে দেখাইছি, সেগুলো আমি কিন্তু আমি সবসময় মাহায় চাহায় দেখাইছি, কারণ মাহায় চাহায় তরকারিটা ওইটা আরও বেশি ভাল লাগে, আর ওই সানটা আরও বেশি টেস্ট হয়। তো মাহায় চাহায় তো সবসময় সব মানুষের রান্ধে না, আলু দা রানলে আবার এমনি কষায় রানলে কিন্তু ভাল লাগে। এ কষা কষা রসা রসা তরকারি কিন্তু খুবই মজা হয়। এ লিগে আমি কিন্তু আজকে আপনাকে কিন্তু এই যে কষায় রান্দা দেখাইতেছি। গুড়া মাছ কিন্তু কষায়ও রান্ধন যায়, বুঝছেন? খালি যে মাহায় রান্ধন লাগবে এটা কোনো কথা না, কষায় রানলেও ভাল লাগে। তাহলে যখন আমি এই যে আলুটার একটু মশলার লগে মিশাইছি সেই লইছি না, ওখান আবার এই যে দিয়ে দিতেছি মলা মাছগিলা। মলা মাছ দিয়ে দিয়া একবার লাড়াচাড়া কইরা মিশাই লইয়া অল্প একটু পানি দিমু, কারণ মানে সিদ্ধ হইব আর রসা রসা থাকবো, বুঝছেন? একবারে কিন্তু হুক না করতাম না আজকা, আজকে একটু রসা রসা রাখমু এই লিগে। আর আমি বরিশালের হে আপুরে কয়ে দিবার চাই, এসকে কুকিং আপু, আপু তুমি বরিশালের বাসায় কথা কইবার চাও কও, আমি তো ভালো করে কথা কইয়া পাই না ডাহায় বাসায়, এই যে নেক্সট টাইম আপলোড করতেছি, এদিকে ওদিকে সেদিকে আসেন বসেন দেখে নিবেন দেখবেন, এগুলা না বইলা তুমি তোমার আঞ্চলিক ভাষায় কিন্তু কথা কইয়া পারবা, বুঝছো? আমি তোমার সাহস দনের লেগে যে আজকে আমি আমার গাজীপুরের ভাষা দিয়েই ভয়েস দিয়ে দিলাম। এখানে শরমের কি আছে, আমার ভাষা আমি যেমনে মন চাই হেমনে কইমু, আর আমার কথা তো সবাই বুঝবো, আমি তো মিছাতা কইতাছি না, আমি এখন তরকারি যা দিছি তাই কইতাছি, যেমনে রান্তাছি উমনি কইতাছি, যেমনে কাম করছি উমনি। আমাগো এই বাংলাদেশে কি কম জেলা, প্রত্যেকটা জেলার মানুষে তো প্রত্যেক আঞ্চলিক ভাষাই কইব, বেকে কি ডাহার ভাষা লয়ে বয়ে থাকবো, আর একে সবাই কি শুদ্ধ ভাষায় কথা কয়? এই লিগে আঞ্চলিক ভাষায় অবশ্যই আপনারা ভয়েস দিবেন। যারা নতুন ইউটিউবার আছেন, ইউটিউব চ্যানেল আছেন, হ্যাঁ গো দেখবেন ভিডিও আরও বেশি ভাইরাল হইব, মানুষে দেখবো। এই যে দেখছেন না আমি পানি দিয়ে দিছি, এখন এই পানি দিয়ে মলা মাছের মধ্যে কতানি পানি দিছি, অনেকখানি কিন্তু দেই নেই, কম করে দিছি। ওখানে এই যে বলক আইয়া পড়ছে, আমি এখন হুগাই লইমু কথা নি, খুব বেশি হুগাইতাম না, এই যে কইলাম না রসা রসা রাখমু। তারপরে যখন নাকি অর্ধেক পানি হুগাই যাইব গা, সেই সময় আবার আমি ধইনা পাতা দিয়ে দিমু, বুঝছেন? ধইনা পাতা আবার আমার বেশি ভাল লাগে, অনেক ভাল লাগে। এটা আমার একটা পরিবারে ব্যাগ কই জানে, আমার যা পরিবার আছে যে আমি ধইনা পাতা খুব পছন্দ করি, আমি ওই একটা ধইনা পাতাও খাই, আবার এই যে শীতের সময় যে ধইনা পাতা বার হয় এইটাও খাই। আমি অনেক দিন ধরে মন খুইলা বুঝছেন বয়স দিবা চাই, দিবার পারি না, কিন্তু আজকে সরম লজ্জা বাদ দিয়া আমার আঞ্চলিক ভাষায় বয়স দিয়েই দিলাম। আর সবাই দেখে লইলেন যে বলে আমি কেমনে বয়সটা দিতাছি। তো আপনারাও কিন্তু এমনি ওই দিবেন, যে যেমনি কথা কইবেন অমনি মানুষ আর বেশি ভালোবাসে, আমি দেখছি। তো ওখানে আর কষ্ট করে ওই এদিকে নেক্সট টাইম আপলোড মাপলোড এই এই এইসব টেসব বলতাম না আর কি। ওখানে আমি যেটা আঞ্চলিক ভাষা আমার এইটাই কইমু। তো দেখতেছেন মাশাল্লাহ আমার তরকারিটা কিন্তু খুবই ভালো হয়েছে, একেবারে সানডা রাইন্দা কমপ্লিট করে হেলাইছি।
তো দেখতেছেন যে খুবই ভালো লাগতেছে গরম গরম ভাতের লগে এই রসা রসা কষা কষা রান্দাটা কিন্তু খুবই ভালো লাগবো গরম ভাতের লগে, আপনারা কিন্তু খাইয়া দেখা পারেন। তো আজকের রেসিপিটা আপনাকে কেমন লাগলো আর আজকের আমার গাজীপুরের ভাষায় কেমন লাগলো আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, মানে আমার ভাষাটা কেমন লাগলো। আর যারা হন এটা খাইয়া দেখেন না তারা একবার খাইয়া দেখবেন, খুবই স্বাদ আর খুবই মজা লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, আর একদিন নতুন কোনো ভিডিও লই আইয়া পড়মু আপনাকে দেখানোর লেগিয়া। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ব্যাগই ভালো থাকবেন। আজকে তাহলে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।